আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব এনএসআই এর নতুন সার্কুলার আবারও কবে প্রকাশিত হতে পারে এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করা হয়। এর জন্য আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু জানেন যে গত কয়েক মাস আগে এনএসআই এর কিন্তু 255টি পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং সেটির কিন্তু আবেদনের ডেট অলরেডি শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ 2025 সালের এপ্রিল মাসে কিন্তু সেই এনএসআই আবেদনের ডেটটি শেষ হয়ে গিয়েছে। তো আপনারা যারা সেখানে আবেদন করেছেন সেখানে কিন্তু অনেকগুলো পদ ছিল। তো সেখানে যে সহকারী পরিচালক পদটি ছিল সেই পদের কিন্তু পরীক্ষা আগামী 23শে মে থেকে শুরু হতে যাচ্ছে এবং আপনাদের সেখানে যতগুলো পদ ছিল সমস্ত পদেরই কিন্তু পরীক্ষা একে একে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এনএসআই এর আপডেট চূড়ান্ত সাজেশনটি ক্রয় করতে পারেন। এর জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু গত সার্কুলারটিতে অনেকে আবেদন করতে পারেননি, অনেকে আমাকে মেসেজ দিচ্ছিলেন যে বা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করেছিলেন যে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল আমি জানতে পারি না, জানলে আমি আবেদন করতাম। আপনাদের অনেকেরই ইচ্ছা যে এনএসআই জব করবেন। এনএসআই কিন্তু অনেক পাওয়ারফুল এবং অনেক সম্মানীয় একটি চাকরি। তো আপনাদের অনেকেরই ইচ্ছা যে nsi job করবেন। তো আপনারা যারা সেই সার্কুলারটিতে আবেদন করেছেন আপনাদের সবারই যে চাকরি হবে বিষয়টা এমন না, বা যারা আবেদন করেননি আপনারা কিন্তু সকলে সামনে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে সেই সার্কুলারটিতে কিন্তু আপনারা অবশ্যই আবেদন করবেন। তো সেই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে 2026 সালের ফেব্রুয়ারি মাসের আশেপাশেই সেই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গত যে এনএসআই এর সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেটির চাইতেও কিন্তু আশা করা যায় যে 2026 সালে যে এনএসআই এর সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে সেটি গত সার্কুলারের চাইতেও বড় একটি নিয়োগ হতে চলেছে। তো আপনারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করে রাখবেন, কারণ এনএসআই এর যে নিয়োগ পরীক্ষা হয় সেটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে যায়। এর জন্য আপনারা অবশ্যই আগে থেকে প্রিপারেশন গ্রহণ করবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এনএসআই এর আপডেট চূড়ান্ত সাজেশনটি ক্রয় করে এখন থেকে পড়াশোনা শুরু করে দিতে পারেন। আপনারা আমাদের এনএসআই এর পিডিএফ সাজেশনটি ক্রয় করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটি আশা রাখতে পারেন যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের আশেপাশেই সার্কুলারটি প্রকাশিত হয়ে যাবে, এটি আশা করা যায়। তো আপনারা যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।